বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আপনাদের সাথে একটি রোগ নিয়ে আলোচনা করব। আপনার গাছটির দিকে তাকিয়ে লক্ষ্য করুন, গাছটা ঝিমে ঝিমে মরে যাচ্ছে। এটা কিন্তু এটা এটা কিন্তু কোনো ছত্রাক না, না, আগে রোগটা বুঝতে হবে।
হুম। এতে প্রতিকার কি? হুম।
এটা মূলত ঢলে পড়া রোগ।
হুম।
এটা কিন্তু আপনি কিন্তু কোনো মোড়ক বা ফাঙ্গাস দেখতে পাচ্ছেন না, কিন্তু গাছটা ঝিমে ঝিমে মরে যাচ্ছে।
না। আচ্ছা।
এই গাছে এই ঝিমে ঝিমে মরে যাওয়ার জন্য, এই রোগ প্রতিরোধের জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে এই আলুর বীজ শোধন করতে পারতে হবে।
আ
শোধন কীভাবে করতে পারি? শোধন করার জন্য কয়েকটা ওষুধ ব্যবহার করতে পারি।
কিভাবে?
সর্বপ্রথম আমরা ব্যবহার করতে পারি হোসেন এগ্রো লিমিটেড সিসি লিমিটেডের প্রোভিক্স।
হুম।
এটা প্রতি লিটারে দুই মিলি হারে দিয়ে আলু বেডের উপর রেখে সুন্দর করে ছিটিয়ে দিয়ে ভিজিয়ে আমরা এটাকে এর বীজকে শোধন করতে পারি।
হুম।
অথবা আমরা কার্বোডিজম গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ এর উপর স্প্রে করে বীজ শোধন করতে পারি।
হুম।
সবচেয়ে ভালো হয় যদি আপনি টার্কোডার্মা হার্জেনিয়াম গ্রুপ দিয়ে এই বীজটা শোধন করতে পারেন, তাহলে কোনো মতেই এই রোগ আর আক্রমণ করতে পারবেন না।
আচ্ছা।
যদিও আপনি হয়তো কৃষক, প্রিয় কৃষক, প্রিয় দর্শক, আপনি হয়তো যদিও এটা বীজ শোধন করতে পারেননি বা ভুলে গেছেন, উপযুক্ত সময়ে যখন দেখবেন যে দুই একটা গাছ ঢলে পড়ছে, বাকি গাছ যেন না মারা যায়, এর জন্য আপনি টাইকোডার্মা হার্জেনিয়াম গ্রুপের পাঞ্জারি গোল্ড, সৌদার এগ্রো পাঞ্জারি গোল্ড প্রতি লিটারে দুই মিলি হারে মিশিয়ে জমিতে সুন্দরভাবে স্প্রে করলে দুই একটা গাছ মারা গেলেও বাকি অধিকাংশ গাছ হয়তো বেঁচে যাবে।
হুম। হুম। হুম।
এই ছিল আজকের পরামর্শ।
আচ্ছা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।